অনেকটা পথ হেঁটে এসেছি, হোঁচট খেতে খেতে আমি ক্লান্ত। যখনই সামনের দিকে তাকাই, দেখে মনে হয় প্রশস্ত বিস্তীর্ণ রাস্তা, চিকচিক করছে সাদা বালি। সামনে এগোতেই দেখি চোরা বালিতে ভরা, একটু বেশি এগোলেই ডুবে যাব চিরতরে। আশেপাশে কেউ নেই যে তুলবে আমার হাত দুটি ধরে। এই ভালো যেখানে আছি সেখানেই দাঁড়াই। এতটুকু যে আসতে পেরেছি তা ভেবেই না হয় আত্মতৃপ্তি পাই।